চিকিৎসা মানে কেবল আধুনিক যন্ত্রপাতি বা বড় বড় হাসপাতাল নয়। চিকিৎসা মানে ভরসা, মানবিকতা, সঠিক সময়ে সঠিক পরিষেবা এবং সাধারণ মানুষের সাধ্যের মধ্যে উন্নত চিকিৎসা পৌঁছে দেওয়া। এই ভাবনাকেই বাস্তবে রূপ দিয়ে রাজ্যের চিকিৎসা ক্ষেত্রে এক নির্ভরযোগ্য নাম হয়ে উঠেছে Unity Gastro and Liver Hospital. দীর্ঘদিন ধরে রাজ্যের বহু মানুষ গ্যাস্ট্রো ও লিভার সংক্রান্ত জটিল রোগের চিকিৎসার জন্য বহিরাজ্যে যেতে বাধ্য হতেন। চিকিৎসার উচ্চ খরচ, যাতায়াতের ঝুঁকি, থাকা খাওয়ার বাড়তি ব্যয় সব মিলিয়ে সাধারণ মানুষের পক্ষে তা ছিল অত্যন্ত কষ্টসাধ্য। সেই জায়গাতেই এক নতুন দিগন্ত খুলে দিয়েছে Unity Gastro and Liver Hospital, যা আগরতলাতেই অনেক কম খরচে আধুনিক ও উন্নত মানের চিকিৎসা পরিষেবা দিয়ে চলছে। সাবরুমে আয়োজিত এক অনুষ্ঠানে নিউজ তৎকাল টোয়েন্টি ফোরের প্রতিনিধিদের সঙ্গে একান্ত সাক্ষাতে বলতে গিয়ে হাসপাতালের কর্ণধার তথা গ্যাস্ট্রো মেডিসিন বিশেষজ্ঞ এবং এন্ডোস্কোপিস্ট ডক্টর অমিতাভ রায় বলেন, রাজ্যের যেসব রোগী এখনো গ্যাস্ট্রো ও লিভারের চিকিৎসার জন্য বাইরে যাচ্ছেন, তাদের জন্য আগরতলাতেই এখন উন্নত চিকিৎসার সম্পূর্ণ সুযোগ রয়েছে। বহিরাজ্যের তুলনায় অনেক কম খরচে Unity Gastro and Liver Hospital রোগীদের সর্বাধুনিক পরিষেবা প্রদান করছে। ডক্টর রায় জানান, গ্যাস্ট্রো ও লিভারের চিকিৎসার পাশাপাশি এখানে gastro surgery, neuro surgery, urology, kidney সংক্রান্ত রোগ সহ আরও বহু জটিল ও কঠিন রোগের চিকিৎসা করা হচ্ছে। আধুনিক প্রযুক্তি ও দক্ষ চিকিৎসকদের মাধ্যমে রোগ নির্ণয় থেকে শুরু করে চিকিৎসা সবকিছুই একই ছাদের তলায় পাওয়া যাচ্ছে। হাসপাতালের আইসিইউ, ইমার্জেন্সি ডায়ালাইসিস সহ প্রয়োজনীয় সমস্ত পরিষেবা থাকায় রোগীদের আর বিভিন্ন চেম্বার বা আলাদা আলাদা হাসপাতালে ঘুরতে হচ্ছে না। তিনি আরো বলেন, বর্তমানে হাসপাতালের আল্ট্রাসাউন্ড ও এন্ডোস্কোপি অত্যাধুনিক একই মেশিনের মাধ্যমে করা হচ্ছে। অনেক ক্ষেত্রেই এখন আর ওপেন অপারেশন বা বড় সার্জারির প্রয়োজন পড়ছে না। এর ফলে রোগীর কষ্ট কমছে, চিকিৎসার ঝুঁকি হ্রাস পাচ্ছে এবং দ্রুত সুস্থ হয়ে ওঠা সম্ভব হচ্ছে। ডক্টর অমিতাভ রায়ের কথায়, আগে রাজ্যে উন্নত মানের চিকিৎসা পরিষেবার ঘাটতি ছিল বলেই রোগীদের বাইরে যেতে হতো। কিন্তু চিকিৎসা শুধু জ্ঞান আর বুদ্ধির ওপর নির্ভরশীল নয়। একজন চিকিৎসক কতটা মন দিয়ে, কতটা মানবিকতা ও বিবেক দিয়ে রোগীর সেবা করছেন, তার উপরই রোগী সুস্থ হয়ে ওঠা নির্ভর করে। বিবেক দিয়ে চিকিৎসা করলে রোগীর বিশ্বাস বাড়ে, গ্রহণযোগ্যতা তৈরি হয় এবং চিকিৎসা ব্যবস্থার উপর মানুষের আস্থা আরও দৃঢ় হয়। এই আদর্শকে সামনে রেখেই Unity Gastro and Liver Hospital কাজ করে চলেছে, for the people, of the people, by the people. রাজ্যের স্বনামধন্য বহু চিকিৎসক এই হাসপাতালের সঙ্গে যুক্ত হয়ে নিরলসভাবে সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবা দিয়ে যাচ্ছেন। মূল লক্ষ্য একটাই, রাজ্যের চিকিৎসা রাজ্যেই হোক, যাতে রাজ্যের মানুষ নিজ ভূমিতে স্বল্প খরচে উন্নত মানবিক চিকিৎসার সুবিধা পান এবং রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো আরও শক্তিশালী হয়ে ওঠে। Bureau report, news Tatkal twenty four.
নমস্কার দর্শক বন্ধু, আমি doctor Amitabh, gastro medicine specialist এবং এন্ডোস্কোপিস্ট।
আমাদের আজকে এই স্বাস্থ্য শিবির করে খুব ভালো লাগছে। আশা করি এই মোটামুটি যে চারশো রোগীদের আমরা স্বাস্থ্যসেবা প্রদান করতে পেরেছি, তাতে সাবরুমবাসীরা অনেকটাই খুশি হবে। আমি ইউনিটি গ্যাস্ট্রো এবং লিভার হাসপাতাল আগরতলা থেকে এসেছি। আজকে ইউনিটি এই রাজ্যের বুকে একটা নজির গড়ে তুলেছে, এটা বলতে আমার কোনো দ্বিধা নেই। অগ্রণী যে কোনো চিকিৎসার ক্ষেত্রে যেই সব ফেসিলিটি পেতে বহির্রাজ্যে মানুষের যেতে হতো, আজকে গ্যাস্ট্রো লিভার বিশেষজ্ঞ হিসেবে এবং গ্যাস্ট্রো লিভার হাসপাতাল হিসেবে আমরা এন্ডোস্কোপির দ্বারা উন্নত মানের যে কোনো রকম চিকিৎসা, পিত্তনালী থেকে স্টোন অপারেশনের মাধ্যমে এবং অপারেশন ছাড়া এন্ডোস্কোপির মাধ্যমে আমরা বার করি। প্যানক্রিয়াসের যে কোনো রকম সমস্যা, যার জন্য বহু রাজ্যের বাইরে রুগীকে যেতে হয়, এই ধরনের পরিষেবা একই ছাদের তলে ইউনিটিতে এখন সম্ভব। গ্যাস্ট্রো এবং লিভার ছাড়া বিভিন্ন ডিপার্টমেন্টে neuro surgery, gastro surgery, neurology, urology, কিডনির যে কোনো সমস্যার জন্য এখন ইউনিটি হাসপাতালে এই সব রোগের কঠিন রোগের চিকিৎসা হচ্ছে। আইসিইউ, ইমার্জেন্সি এবং ডায়ালাইসিস একই ছাদের তলায় এখন রয়েছে। এখন রোগীকে এক চিকিৎসার জন্য এবং বিভিন্ন চিকিৎসার জন্য বিভিন্ন চেম্বারে এবং বিভিন্ন হাসপাতালে যাওয়ার প্রয়োজন নেই। ইউনিটি হাসপাতালে একই ছাদের তলে সব রকমের উন্নত মানের আধুনিক চিকিৎসা রয়েছে। আইসিইউতে আমরা অনেক কঠিন রোগী এই গত ছ মাস ধরে ঠিক করেছি, রোগীর প্রাণ ফিরিয়ে দিতে পেরেছি। এই রাজ্যের রাজ্যবাসীর যদি সহযোগিতা না থাকে এবং সবার যদি আশীর্বাদ না থাকে, তাহলে এ করা কখনো সম্ভব হতো না। আমি সবসময় বলি, ইউনিটি হাসপাতাল একটি হাসপাতাল যা হচ্ছে for the people, of the people, by the people, মানে লোকের জন্য, লোকের দ্বারা এবং লোকের সাহায্যেই গড়ে উঠেছে। আজকে আমি ভূমিপুত্র হিসেবে একটাই স্লোগান দিতে চাই, ভোকাল ফর লোকাল। যারা হয়তোবা রাজ্যের বাইরে যাচ্ছেন বিভিন্ন চিকিৎসার জন্য, তারা আমাদের উপর আস্থা রাখুন। আমি নয় খালি, আমাদের যে এই রাজ্যের স্বনামধন্য সব চিকিৎসক রয়েছে যারা আপনাদের সঙ্গে সবসময় থাকবে, তাদের প্রতি আস্থা ফিরিয়ে আনুন। চিকিৎসা রাজ্যের চিকিৎসা রাজ্যেই হোক, এই বার্তা দিয়ে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
মূলত তোমার সাউথ ইন্ডিয়াতে বেশিরভাগ যায়, এই বাংলাদেশ বা পার্শ্ববর্তী দেশগুলো। আমাদের ত্রিপুরা রাজ্যে কেমন সাড়া পাচ্ছেন?
নর্মালি কি হয়, হয়তোবা আমাদেরই কিছু আজকে থেকে দশ বছর আগে আমাদেরই হয়তোবা কিছু ত্রুটি ছিল, তাই আমরা রুগীদের মধ্যে সেই কনফিডেন্সটা জাগাতে পারিনি। যেমন একটা, আমি যখন প্রথম এসেছি আজকে থেকে দশ বছর আগে, সবাই বলতো যে এখানে রোগ ধরা পড়েনি, বাইরে গিয়ে রোগ ধরা পড়েছে, বাইরে একটা ওষুধ লিখে দিয়েছে, আমরা চলে এসেছি। কিভাবে রোগ ধরা পড়বে যদি কোনো উন্নত মানের পরীক্ষা নিরীক্ষা না হয়, তাহলে কখনোই রোগ শনাক্ত করা সম্ভব নয়। তাই এমন পরিকাঠামো প্রয়োজন আছে যেখানে উন্নত মানের টেস্ট সুলভ মূল্যে হয়ে যাবে। তাই যারা বাইরে যাচ্ছেন ক্রমাগত বা বহুদিন ধরে চিকিৎসা করাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি এই বার্তা দিতে চাই, আপনারা অবশ্যই চেষ্টা করবেন, কারণ বারবার একটা পরিবারের পক্ষে বাইরে গিয়ে চিকিৎসা করানো সম্ভব নয়। যদিও কখনো কোনো কারণে কেউ গিয়ে থাকেন, অবশ্যই আবার সুযোগ করে দেবেন যাতে এখানে এই ধরনের চিকিৎসা হয়। এবং আপনি জানবেন যে আপনারা যে উদ্দেশ্যে হয়তো বাইরে যাচ্ছেন, সেই ওই রাজ্যের মানুষ কিন্তু আরেকখানে যাচ্ছে। এটা মানুষের প্রবৃত্তি। এমন নয় যে ওইখানে এমন কিছু চিকিৎসা হচ্ছে যেটা এখানে সম্ভব না। চিকিৎসা প্রায় চিকিৎসা শাস্ত্রে, চিকিৎসা গ্রন্থে সব একই রকম লেখা আছে, খালি কে কত মন দিয়ে চিকিৎসা করছে, রুগীর অবস্থা এবং রুগীর ব্যবস্থা বুঝে, এর উপরে ডিপেন্ড করে। ডিপেন্ড করে হচ্ছে একটা চিকিৎসার জন্য খালি জ্ঞান আর বুদ্ধি প্রয়োজন নয়, তার জন্য দরকার বিবেক। তাই বিবেক দিয়ে চিকিৎসা করলে রুগীর গ্রহণযোগ্যতা আরো বাড়ে এবং ভবিষ্যতে আশা করি আমাদের রাজ্য এই চিকিৎসা মানচিত্রে আরো উজ্জ্বল তারার মতো প্রকাশিত হবে।
বাইরের রাজ্য থেকে এখানে চিকিৎসা করাতে আপনার কত শতাংশ কম পড়বে খরচা, যেটা এটা সাধারণ মানুষের ক্ষেত্রে?
আসলে কি মানে খরচের ব্যাপারে বলতে গেলে কি সবসময় দেখা হয়, আপনি দেখবেন যে আমরা এখানে যেই আলট্রাসোনোগ্রাফি দুই হাজার টাকায় করে থাকি, বাইরে এই চিকিৎসা করাতে গেলে মিনিমাম তিন গুণ দিতে হয়। খালি মূল্যের ব্যাপারে বললে হয়তোবা জিনিসটাকে খাটো করা হবে। আপনি দেখুন, আপনার যখন একটা রুগী অসুস্থ হবে, আপনি যখন বাইরে যাবেন সঙ্গে একজন বা দুজন বা তিনজনকে নিয়ে যাবেন, যেই খরচে আপনি যাতায়াত করছেন সেই ঠিক সেই খরচে এখানে নিজের রাজ্যে চিকিৎসা সম্ভব। এই ইউনিটি হাসপাতাল গত দু বছর ধরে বিভিন্ন রকম চিকিৎসা দিয়ে আসছে। গত ছ মাস ধরে এন্ডোস্কোপির মাধ্যমে বিভিন্ন উন্নত মানের চিকিৎসা আমরা করে চলেছি। এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ড, যার মাধ্যমে খালি এন্ডোস্কোপি নয়, এন্ডোস্কোপির বাইরের যে কোনো রোগ ধরতে সুবিধা হয়। যেমন ধরুন প্যানক্রিয়াসে কোনো টিউমার হয়েছে, পেটের বাইরে বা কোলনে কোনো টিউমার হয়েছে বা কোথাও কোনো ফোলা আছে, এই ধরনের টেস্টে এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ডে আপনি একই সাথে এন্ডোস্কোপি এবং আল্ট্রাসাউন্ড একই মেশিনের সাহায্যে হয়ে যাচ্ছে। তার জন্য ক্যান্সারের রোগ শনাক্ত করা, স্টেজ বোঝা বা বিভিন্ন রকম থেরাপির কেসে এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ডের বিশেষ ভূমিকা রয়েছে। পিত্ত নালীতে ঢুকে পিত্ত নালীর স্টোন বা ক্যান্সার থেকে বায়োপসি নেওয়া, স্টোনকে গুঁড়ো করে বার করে দেওয়া, এই সব লিথোট্রিপসি লেজারের মাধ্যমে সম্ভব। পাইলস, ফিস্চুলা বা অর্শের এখন আমরা কোনো ওপেন সার্জারি করি না, লেজারের মাধ্যমে সম্পূর্ণ নির্মূল করে দেই। এই সব ব্যবস্থা ইউনিটির হাসপাতাল এখন প্রদান করছে। আশা করি যারা আমাদের রোগীরা এখান থেকে চিকিৎসা করে গেছেন বা আগামীতে আসবেন, তারা অনেক বেশি সাহায্যের সঙ্গে এবং অনেক বেশি খুশির সঙ্গে এই চিকিৎসা করাবেন। ধন্যবাদ।